আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখতেছেন সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের এই ভিডিওটা শুরু করছি। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে একদম সরাসরি কারখানা থেকে এই জিও শিটগুলো সেল করে থাকি। সেই ধারাবাহিকতায় আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে আমি শুধু কথা বলবো যে আপনারা জিও শিটটা কিভাবে চিনবেন যে ওইটা ভালো মানের জিও শিট এবং এই জিও শিটটা কম দামে কোথায় পাবেন, জিও শিট কেনার আগে কী কী বিষয় আপনাকে জানতে হবে। আমরা এই জিও শিটটা নিয়ে এসেছি একজন মাছের গ্যারে এই জিও শিটগুলো ব্যবহার করবে, তো সেখান থেকে গাড়ি আনলোড করে উনি এখন এই জিও শিটগুলো ওনার জায়গা মতো সাইজ করে রাখতেছে। আপনারা জানেন আমরা সারা বাংলাদেশে আমাদের অসংখ্য জেলায় ডিলার আছে, সেই ডিলার পয়েন্ট থেকেও আপনারা জিও শিট ক্রয় করতে পারবেন। এবং আপনি যদি রেডি করে জিও শিট নিতে চান, বিশেষ করে যেরকম পোলট্রি খামারের জন্য বা ছাদ বাগানের জন্য, ব্যাগের জন্য, আরও আদার্স কাজের জন্য যখন রেডি করে নিতে চাবেন তখন সরাসরি কোম্পানির ডিসপ্লেতে দেওয়া নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে তারপর মালটা নিতে পারেন। আর রোল আকারে যদি আপনি জিও শিট নিতে চান তো আমাদের অনেক জেলায় ডিলার আছে, সেখান থেকে আপনারা এই রোল আকারে জিও শিটগুলো ক্রয় করতে পারেন। তো জিও শিটগুলো ক্রয় করার আগে আপনাকে যে বিষয়গুলো জানতে হবে, প্রথমত আপনি কি কাজে সেটা ব্যবহার করবেন, তো সেই কাজের উপর ডিপেন্ড করে আপনার জিও শিটের জিএসএমগুলো আপনাকে নিতে হবে। আর এই জিও শিটগুলা কিন্তু এই দেখেন আমাদের জিও শিটগুলো কিন্তু একদম সাদা ফকফকা। হ্যাঁ, অনেকে কিন্তু দেখা গেছে এই জিও শিটটারে পিপি বইলা চালাই দিচ্ছে, অনেক দামে বিক্রি করতেছে। কিন্তু দেখেন আমাদের জিও শিটগুলো কিন্তু একদম পরিষ্কার একটা জিও শিট। এখন আপনি যদি মাছের গ্যারের জন্য অথবা পোলট্রি খামারের জন্য জিও শিট নিতে চান তাহলে তিনশো থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো যে কোনো জিএসএম নিতে নিতে পারেন, নিয়ে আপনার খামারে দিতে পারেন। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আপনার সবসময় জিও শিট যদি আপনার খামারের জন্য নেন, মুরগির খামারের জন্য, তাহলে অবশ্যই আপনি এই জিও শিটগুলা রেডি করে নেবেন। মানে পুরাটা যেন একটা করা একটা থাকে, সিলি করা থাকে, সাইড দিয়ে যেন ফুক লাগানো থাকে, একবারে কমপ্লিট থাকে। এই যে জিও শিটগুলো দেখতেছেন এগুলো কিন্তু রোল আকারে। রোল আকারে কিন্তু কখনো আপনার মুরগির খামারের জন্য নেবেন না, কারণ তখন দেখা গেছে বাতাসে বাড়ি দিলে এক একটা পাটটা এক এক দিয়ে উড়ে চলে যাবে। সেই জন্য আপনার পুরাটা যখন একটা নেবেন, সুন্দর করে বাড়িতে দিবেন, তখন দেখা গেছে কি আপনার এই জিও শিটগুলা আর নষ্ট হবে না, পনেরো বিশ বছর আপনি অনায়াসে ব্যবহার করতে পারবেন। তো আপনাদের কাছ থেকে যদি জিও শিট ক্রয় করেন তাহলে পাঁচ টাকা ফিট থেকে শুরু করে আপনার পঁচিশ টাকা ফিট পর্যন্ত আপনারা আমাদের কাছে পাবেন। আমরা সারা বাংলাদেশে সেই জিও শিটগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যদি আমাদের কাছ থেকে জিও শিট নিতে চান যে কোনো কাজের জন্য অবশ্যই ডিসপ্লেতে দেওয়া যে চারটি নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে ফোন করে বিস্তারিত জেনে আপনারা নিতে পারেন। আমাদের ঠিকানা ঢাকা বাবুবাজার। আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পণ্যগুলো ডেলিভারি দিয়ে থাকি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।